জাহিদ ভাই, ভাই যারা প্রোডাক্ট বানাবে না, যারা এজ এ ফ্রিল্যান্সার বা এজ এ প্রজেক্ট ওয়াইজ কাজ করবে, তারা তো একটা রিকোয়ারমেন্ট পাবে, ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী জাস্ট ইমপ্লিমেন্ট করবে, তাই না?
হুম, রাইট রাইট
এখন এখানে কথা হচ্ছে সবার সাথে কাজ করতে গেলে তো একটা পজিটিভ দিক আছে, অনেক কিছু শেখা যায় বা শেখা যাবে, ওকে, বাট সেম কষ্টটা প্রতিবারে করতে হয়।
রাইট।
এখন কেউ যদি শুধু লিড জেনারেশন নিয়ে কাজ করে তাহলে শুধু দেখা যায় যে তার একটা কোর সিস্টেম থাকলো, সে ওটাকে সবার জন্য মডিফাই করতে পারে।
হুম,
তো এই নিশ নিয়ে আপনি দুই একবার কথা বলছিলেন, তো জাস্ট শর্টকাটে আরেকবার রিক্যাপ করবেন আমরা কোন ফ্যাক্টর গুলো অবশ্যই মাথায় রাখবো নিশ ডাউন করার ক্ষেত্রে, যে আমাকে এই ফ্যাক্টর গুলো মাথায় রাখতে হবে, আদারওয়াইজ আমি আগাবো না এই একটা নিশ নিয়ে।
আমি আসলে বুঝি না এই বিষয়টা যে নিশ ডাউন যদি করেন তাহলে আবার ফ্যাক্টর কি? আপনি নিশ ডাউন করছেন, আপনার একটা নিশের উপরে আপনি কাজ করতেছেন, ওকে ফাইন, ওই নিশের মধ্যে আপনি থাকেন, ওই নিশের মধ্যে সিস্টেম বানান, ওই সিস্টেমগুলো আপনি সেল করেন। আপনি সেলস সিস্টেম এক্সপার্ট, তাহলে আপনি সেল জেনারেট করবেন, আপনার সিস্টেম সেল জেনারেট করবে। কোম্পানি ভিন্ন হইবে কিন্তু প্রত্যেকের তো সেলস লাগবে, তার সেলসটা আপনি জেনারেট করবেন। টুলস হয়তো বা ভিন্ন লাগবে। একজন রিয়েল এস্টেট এজেন্টের জন্য সেল জেনারেট করা আর একটা কফি শপের জন্য সেল জেনারেট করা এক জিনিস না, সিস্টেম ভিন্ন হবে, বাট সেল সিস্টেম তো। আপনি সেল সিস্টেমের মধ্যে থাকলে আপনার যদি একটা সিস্টেম থাকে, যেমন লাস্ট যে আপডেটটা ছিল এই মিরাজ ভাইয়ের জন্যই আরো দুইটা তিনটা ফাংশনালিটি আমরা অ্যাড করছি লাস্ট ভার্সনের সাথে, আমি একটু দেখাতে চাই আপনাদের। ওকে, তো যেটা বলতেছিলাম যে এটার ভিতরে আমি এই সিস্টেমটা সেল করব। আমি আগে চিন্তা করছি সিস্টেমটা আমি জাস্ট সিম্পল কিছু ফাংশনালিটি রেখে এরপর সিস্টেমটাকে ওপেন সোর্স করে দিব, ওপেন সোর্স না, জাস্ট ওয়ান টাইম ফিতে সেল করব। এখন আমি চিন্তা করলাম যে না, এটা আমি ওপেন সোর্স করব না, আর কাউকে দেবো না, এই সিস্টেমটা আমি নিজে সেল করব এবং খুবই পাওয়ারফুল সিস্টেম হচ্ছে। এখন আমরা কি করতে পারতেছি, এখন আমরা ক্যাম্পেইনের মধ্য থেকে যখন আমরা ক্যাম্পেইন সেট আপ করতেছি তখন আমরা ফলো আপ করতে পারতেছি। আমরা চাইলে এখন এখানে এনাবেল করতে পারবো ফলো আপ, এবং কয়টা সিকোয়েন্স আমি ফলো আপ করতে চাই সেটা আমি এখানে সেট আপ করে দিতে পারবো। যেমন আমি তিনবার ফলো আপ করতে চাই, তার মানে তিন দিন পর একবার ফলো আপ হবে এবং ইমেইলে ফলো আপ হবে, এবং ওই তিন দিন পরে আমি কি স্পেশাল অফার দিচ্ছি এটা আমি এখানে ডিফাইন করে দেবো। সেকেন্ড ফলো আপ আমার কি স্পেশাল অফার থাকতেছে এবং কতদিন পরে ফলো আপ হবে, এটা আমার ফলো আপ গেল লিড জেনারেশনের জন্য। এরপরে আমার এখানে যদি আমি যাই যে ওকে ফাইন, এখন আমার ফলো আপ হইলো, বাট এখন আমি চাচ্ছি যেই সব লিডকে আমি মেসেজ করছি, মেসেজ করা হয়ে গেছে, তাদেরকে আমি আলাদাভাবে দেখতে, তাদের ডেটাবেস দেখতে এবং তাদের রেটিংস দেখতে। মেসেজ লিড দেখতে পাচ্ছি আমি এখানে, এবং প্রত্যেকটা লিডে কি কি মেসেজ করছে আমি এখানে দেখতে পাচ্ছি। তাদের লিঙ্কডইন প্রোফাইলে ক্লিক করলে প্রোফাইলে চলে যাব। এরপর আমি যাদেরকে ফলো আপ করছি তাদেরকে যদি দেখতে চাই তাহলে এখানে আমি যাদেরকে ফলো আপ করে রাখছি তাদেরকে আমি এখানে দেখতে পাবো। আমার এখানে ডাটা লোড হচ্ছে, এই যে যাদেরকে আমি ফলো আপ করে রাখছি তাদেরকে আমি এখানে দেখতে পাচ্ছি, এবং কোন প্ল্যাটফর্ম আমি এখানে প্ল্যাটফর্ম ডিফাইন করে দিতে পারবো এবং কোনটা বাকি আছে, ফলো আপ এখনো বাকি আছে কোনটা, এটা আমি এখানে দেখতে পাবো। তাহলে আমার এখানে গেল ফলো আপ ট্র্যাকিং। এরপর আছে রিপ্লাই, যে যদি কেউ আমাকে রিপ্লাই করে তাহলে রিপ্লাই করলো কোন সোর্স থেকে রিপ্লাই করলো এবং কে আমাকে রিপ্লাই করলো, এটা আমি এখানে ডেটাগুলো দেখতে পাবো।
লিডের যে রেসপন্স এটা আমার এখানে চলে আসবে। এই যে এখানে আমাকে রিপ্লাই করছে উনি, অফার ছিল ভিডিও এডিটিং ক্যাম্পেইন এবং ওদের কোম্পানির নাম এটা। ইমেল সোর্স থেকে রিপ্লাই করছে ইন্টারেস্টেড, উনি ইন্টারেস্টেড, উনি পজিটিভ, ওনার প্রায়োরিটি হাই, ওনার স্ট্যাটাস নিউ এবং রিপ্লাই কি করছে আমি রিপ্লাইটা দেখতে পাবো যে ওনার রিপ্লাই কি ছিল। এই যে মেসেজ রিপ্লাই সাবজেক্ট ছিল এইটা এবং hi there I have received your message. Okay, তাহলে এখন এইটা যে আমি মানে ছোট্ট একটা জিনিস থেকে শুরু করি, ছোট্ট একটা আইডিয়া থেকে শুরু করছি, এখন এটা যে অনেক পরিমাণে বিস্তৃত হচ্ছে এবং ফাংশনালিটি যে বাড়তেছে, তার মানে ও তো প্রবলেমও বেশি সলভ করতেছে এবং যখন প্রবলেম বেশি সলভ করবে তখন আমি এটা বেশি দামে সেল করতে পারবো। এখন যার জন্য বিল্ড করতেছি তার কাছে আমি সাতশো ডলারে সেল করতেছি, বাট সাতশো ডলারে সেল করার পরে এখন আমি এটার সাথে ফাংশনালিটি অ্যাড করছি, এখন আমার এটা পার সিস্টেম আমি পার ক্লায়েন্ট এক হাজার ডলার সেল করতে পারবো। এবং সবচেয়ে মজার কথা, অ্যাক্সেস আমার কাছে আছে, মানে আমি সিস্টেম আমার সার্ভারে আপলোড করে তাকে ফ্রন্ট এন্ড দিচ্ছি ইউজ করার জন্য, বাট অ্যাক্সেস তো আমার কাছে। এবং কোনো কিছু মডিফাই করা লাগলে, চেঞ্জ করা লাগলে উনি একটা মান্থলি সাবস্ক্রিপশন আমার সাথে যেতে চাইবে অথবা নেক্সট এর কোনো আপডেটের জন্য আমার কাছে আসবে। তো আমার সিস্টেম একটা, বাট ইন জেনারেল যে কোনো বিজনেস লিড জেনারেশনের জন্য ব্যবহার করতে পারবে কাস্টমাইজ করে। কিভাবে? সে সেটিংসে যাবে, সেটিংসে গিয়ে তার বিজনেসের মতো করে কাস্টমাইজ করবে। এখানে তার বিজনেসের নাম দিবে, যে বিজনেসের নাম আমাদের ডেমো ক্লায়েন্ট, যদি আমি এখানে চেঞ্জ করে দেই যে টেস্ট ওয়ান, আমি যদি বিজনেস ইনফরমেশন সেভ করি তাহলে এটা কাস্টমাইজ হয়ে যাবে। ওনাদের এখানে এটা ডেমো ক্লায়েন্টের পরিবর্তে আমাদের এটা চলে আসবে টেস্ট ক্লায়েন্ট, এই যে টেস্ট ওয়ান। তাহলে টোটালি সবটা ডাইনামিক। আমি এখানে বিজনেসের ডেসক্রিপশন দিব, আমার জব টাইটেল দিব, আমার নিজের ইনফরমেশন দিব এবং আমার যে কতগুলো মেসেজ আমি দৈনিক পাঠাতে চাই এবং আমার ওয়েব হুক সবকিছু আমি সেট আপ করে দেবো। সব ডাইনামিক, অটোমেটিক্যালি ডাটাবেজে গিয়ে আপলোড হয়ে যাবে এবং এই তথ্যর ভিত্তিতে, মানে এটা হোয়াইট লেভেল হয়ে গেল, তথ্যের ভিত্তিতে সে তার মতো করে তার বিজনেসের নাম এইখানে দেখবে, আর তার বিজনেসের মতো করে মেসেজ যাচ্ছে, লিড জেনারেট হচ্ছে, মেসেজ কে দিল, ফলো আপ কে করতেছে, রিপ্লাই কি কি আসলো, এবং ক্যাম্পেইন আমি সেট আপ করতেছি, আমি ক্যাম্পেইন স্কেডিউল করে রাখতে পারতেছি। আমি যখন ক্যাম্পেইনে যাবো তখন আমি ভিন্ন ভিন্ন সোর্স পাচ্ছি, কোন কোন সোর্স থেকে আমি লিড জেনারেট করতেছি, এবং এখান থেকে আমি মানে ডিফাইন করে করে আমার মতো করে স্কেডিউল অথবা স্টার্ট ইনস্ট্যান্টলি আমি সেট আপ করতে পারবো। এখন আমার এটার সাথে আরো ফাংশনালিটি যদি আমি অ্যাড করি তাহলে আমি আরো বেশি চার্জ করতে পারবো। এখন কথা হলো যে আমার এটা কি কোনো প্রবলেম সলভ করতেছে? হ্যাঁ, অবশ্যই সলভ করতেছে, কারণ কোন বিজনেসের লিড জেনারেশন লাগবে না, সবার লাগবে। তাহলে এরকম করে যেই শাফিন ভাই ভয়েস এআই নিয়ে কাজ করতেছিলেন, আপনিও ভয়েস এআই নিয়ে যদি কাজ করেন তাহলে আপনার সিস্টেমটাকে এমন ভাবে সেট আপ করবেন যেটা যে কোনো বিজনেসকে আপনি একবার বিল্ড করে বারবার সেল করতে পারেন। যদি আপনি ধরেন যে রিপেয়ার শপের কথাই বলতেছিলাম, আপনি রিপেয়ার শপের জন্য একটা সিস্টেম বিল্ড করেন যেটা ফুলফিল, টোটাল বিজনেসটাকে সে ফুললি একটা সাপোর্ট দিচ্ছে, অটোমেট করে দিচ্ছে এবং হেল্প করতেছে, যেটার একটা ইজি টু ন্যাভিগেট ড্যাশবোর্ড আছে, যেখানে ব্যাক এন্ডে আপনি সব সেট আপ করে রাখতেছেন, একটা সুন্দর ডেটাবেজ আছে, দেখতে সুন্দর, অন্য কেউ দেখতে পারতেছে না, সিকিউরড, তখন বিজনেস নিবে, কারণ বিজনেসের অ্যাকচুয়াল প্রবলেম সলভ করতেছে। তেমনি ভাবে যে যেই নিশ নিয়ে কাজ করে না কেন, যদি একবার কোনো সিস্টেম বিল্ড করে ফেলেন যেটা কোনো প্রবলেম সলভ করে এবং সেটা ফুললি কমপ্লিট, ফিনিশড এবং ক্যাপাবেল যে কোনো প্রবলেম সলভ করার, তাহলে ওইটা তো আপনি রিসেল করতে পারবেন। যারা এখন ভিন্ন ভিন্ন ক্লায়েন্টের জন্য ভিন্ন ভিন্ন ওয়ার্কফ্লো ক্রিয়েট করতেছেন, চিন্তা করতে হবে যে এই ওয়ার্কফ্লোটাকে কি আমি মডিফাই করে অন্য ক্লায়েন্টের সাথে ইন্টিগ্রেট করতে পারবো। যেমন ধরেন কিছু ওয়ার্কফ্লো আছে এগুলো টোটালি ডাইনামিক, এটা জাস্ট তার নিজের ওই লোকের ওই স্পেসিফিক প্রবলেম ওই দুনিয়ার আর কারো নাই, উনি ওইটা অটোমেট করার জন্য আপনার কাছ থেকে একটা ওয়ার্কফ্লো নিছে, এটা পসিবল না, এটা আপনি আরেকজনের কাছে সেল করতে পারবেন না, কারণ ওই স্পেসিফিক প্রবলেমের লোক আপনার খুঁজে বের করতে হবে। বাট যখন একটা ইন জেনারেল প্রবলেম নিয়ে মানুষ আসে, একটা বিজনেস আসছে, সেই বিজনেসের আপনার সোশ্যাল মিডিয়া অটোমেট করতে হবে, রাইট? এটা তো common problem, in general problem. আপনি সোশ্যাল মিডিয়াটা অটোমেট করলেন, সুন্দর একটা ড্যাশবোর্ড ক্রিয়েট করলেন, তাকে ইজি টু ন্যাভিগেট সিস্টেম করে দিলেন, এবং এই সিস্টেমটা সুন্দর সুন্দর পোস্ট জেনারেট করে, সুন্দর সুন্দর ভিডিও জেনারেট করে, তার সোশ্যাল মিডিয়াটাকে অটোমেট করে এবং অ্যাকচুয়ালি তার সেলস গ্রোথ করে, তাইলে ওই জিনিস তো আরো বিজনেসের লাগবে। তাহলে এটাই বলছি, যখন প্রোডাক্ট বিল্ড করবেন সেটা যদি কমপ্লিটলি সুন্দর হয়ে যায়, কমপ্লিটলি কোনো প্রবলেম সলভ করে, তখন সেটা অন্য বিজনেসের কাছে আপনি সেল করতে পারবেন। বাট যারা ইন্ডিভিজুয়াল মানুষের জন্য স্পেসিফিক কোনো ওয়ার্কফ্লো বিল্ড করে সেটা তো আলাদা হিসাব।
তো জাহিদ ভাই, আপনি এখন সিস্টেম এখান থেকে লিড জেনারেশন করে আনলিমিটেড ইমেল সেন্ড করতে পারবে,
আনলিমিটেড কিনা ডিপেন্ড করে তার সার্ভারের উপরে।
মানে তার সার্ভারে বা সে কিভাবে ব্যবহার করে তার ব্যাপার, বাট এটার ক্যাপাবিলিটি আছে যেখান থেকে সে ইমেল কোনো টুল ব্যবহার করে যতগুলো লিড জেনারেট করবে পার ডে সে ততগুলো সেন্ড করতে পারবে। আর লিঙ্কডইন এর ক্ষেত্রে তো ওখানে তো একটা লিমিট মেনটেন করতেই হবে।
এখানে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হলো রোটেটিং। অর্থাৎ অনেক বিজনেস একটা লিঙ্কডইন প্রোফাইল থেকে প্রত্যেকদিন দশ থেকে পনেরোটা সেন্ড করা safe, hundreds of D M send করা সেফ না। কিন্তু আমরা যদি পাঁচটা লিঙ্কডইন প্রোফাইল ব্যবহার করি সেম দেখতে, তাহলে আমরা পাঁচ দশটা পঞ্চাশটা ডিএম সেন্ড করতে পারবো। অনেক বিজনেসই চায় এটা, যারা বলে যে ওকে আমি মাল্টিপল লিঙ্কডইন প্রোফাইল ব্যবহার করব, আমাকে সেটা অ্যাড করে দাও। এই জন্য এইটার সাথে আরেকটা জিনিস অ্যাড হবে, সেটা হলো রোটেটিং। অর্থাৎ প্রত্যেকটা অ্যাকাউন্টে দশটা ডিএম সেন্ড করার পর ওই অ্যাকাউন্টে টার্ন অফ হয়ে যাবে, ও আর আজকের জন্য সেন্ড করবে না, ও এর পরের অ্যাকাউন্ট আবার ব্যবহার হবে সেন্ড করার জন্য। তাহলে রোটেটিং একটা সিস্টেম এটার সাথে ইন্টিগ্রেট করতে হবে আমাদের হাই লেভেলের ডিএম জেনারেট সেন্ড করার জন্য। কিন্তু ইমেইলের জন্য কোনো লিমিট নাই। যদি সার্ভার আপনার এক লক্ষ ইমেল একদিনে সেন্ড করতে পারে, তাহলে আমরা এক লক্ষ ইমেল সেন্ড করতে পারবো আমাদের এখান থেকে। আমরা তো কোনো কিছু করতেছি না, আমরা জাস্ট ট্রিগার করতেছি সেন্ড করার জন্য, সার্ভার থেকে সেন্ড হবে।
ভাই, এটা কি কিছুটা গোহাই লেভেল লেভেলের মতো হবে?
ভাই এটা
হ্যাঁ।
গো হাই লেভেল তো ফুললি আলাদা সিস্টেম, মানে সিআরএম। আমরা এখানে লিড জেনারেশন ড্যাশবোর্ডে লিড জেনারেশন সিস্টেম, যেখানে আমরা লিড
ভাই এটার ব্যাক এন্ড কি এন এইট এন কাজ করতেছে?
ব্যাক এন্ড এনিটেন কাজ করতেছে। হ্যাঁ,
আচ্ছা, আর এটার আপনার ক্লায়েন্ট কোথায় পাবেন, মানে কিভাবে মার্কেটিংটা করবেন?
এইটার ক্লায়েন্ট তো খুবই সহজ, এটার ক্লায়েন্ট সবচেয়ে বেশি পাওয়া সহজ। যেমন এই সপ্তাহে চারটা বা পাঁচটা মিটিং করছি অন্যান্য কাজের জন্য, কিন্তু শেষে গিয়ে আমি এটা জাস্ট তাদেরকে দেখাইলাম যে এটার মধ্যে সিস্টেম লাগে কিনা। প্রত্যেকেই বলো লাগে, বাট একটু মডিফাই, রাইট? তো লাগে না কার, প্রত্যেকের লাগে। তো এই জন্য এই সিস্টেম ব্যবহার করে আমি নিজেই আমার নিজের জন্য এটা ব্যবহার করবো লিড জেনারেট করার জন্য।
ভাই এটা ভাই এটা কি কোল্ড ভাই, এটা কোল্ড ইমেল প্ল্যাটফর্ম নাকি মানে ইনস্ট্যান্টলির মতো কোল্ড ইমেলিং?
কোল্ড ইমেল প্ল্যাটফর্ম না, এটা দুইটা, একটা হলো ডিএম মানে লিঙ্কডইনে মেসেজ পাঠাইবে অটোমেটিক্যালি এবং এটা লিডকে কোয়ালিফাই করবে, লিডকে কোয়ালিফাই করে লিডকে রেটিং দিবে যে আমাদের বিজনেসের সাথে ওনার বিজনেস কতটা সামঞ্জস্যপূর্ণ, আমরা কতটা তাদেরকে মেসেজ করা উচিত, মানে রেটিংস দিবে আমাদের এখানে। যেমন এই বিজনেস আটাত্তর রেটিং, কারণ উনি ওনার বিজনেসের সাথে আমাদের অফার যাচ্ছে না। এবং এখান থেকে আমরা চাইলে ম্যানুয়ালি সেট করতে পারবো ডিএম, আমরা চাইলে এখান থেকে ক্লায়েন্টের অবস্থা দেখতে পাবো যে ক্লায়েন্টের ইমেল কি, নাম কি, কোম্পানির নাম কি, তাদের লিঙ্কডইন প্রোফাইল ক্লিক করলে লিঙ্কডইন প্রোফাইল এখানে চলে আসবে। আহ এবং এখানে একটা নোট আছে, নোটটা পড়লে আমরা দেখতে পাবো যে উনি কি ক্লায়েন্ট এবং আমাদের পটেনশিয়াল কতটুকু ওনার সাথে। তো এটা লাগবে প্রত্যেকটা বিজনেসের। এখন আমি ও আর একটা জিনিস মিরাজ ভাই মেনশন করছিল যে লিড এক্সপোর্ট করার জন্য, তো আমরা সেই ফাংশন নিয়ে আসলাম। এখন আমরা যদি লিড এক্সপোর্ট করি তাহলে এক্সপোর্টের সময় আমরা বলতে পারবো কতগুলো, ধরে আমরা দশটা লিড এক্সপোর্ট করবো, কি কি ফিল্ড আমরা এক্সপোর্ট করবো, ওকে ফাইন, আমাদের নাম, email, company name, direct message, এগুলো আমাদের প্রয়োজন, এই জিনিসগুলো আমরা এক্সপোর্ট করবো। এক্সপোর্ট বাটনে ক্লিক দিলে একটা এক্সেল ফাইল ক্রিয়েট হয়ে যাবে এবং অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আমরা ওপেন করলে এক্সেল ফাইলের ভিতরে ওই লিডগুলো আমরা দেখতে পাবো। অনেক সময় দেখা যায় লিডগুলো আমাদের ডাউনলোড করার প্রয়োজন হয়। এই যে টোটাল লিডগুলো এখানে চলে আসছে একটা এক্সেল ফাইলে। তাহলে লাগবে না কার, এটা এখন কথা হলো এই সিস্টেম লাগবে না কার।
ভাই ওই যে যেমন ওখানে আপনি ক্লিক করলে ডিএম করলেন, তাহলে ওখানে ক্লিক করে ইমেল কোনটা অপশন?
ক্লিক করে ইমেল ম্যানুয়ালি তো করার জন্য কেন ডিএম এর জন্য অপশন রাখছে এটা বুঝতে হবে। ইমেল তো আপনি আনলিমিটেড করতে পারবেন, ইমেলের কোনো লিমিট নাই, আপনি চাইলে আনলিমিটেড ডিএম করতে পারবেন, আনলিমিটেড লিঙ্কডইন মেসেজ আপনি পাঠাইতে পারবেন না, লিমিট আছে। যার জন্য দুইটা জিনিস, একটা হলো রোটেটিং, অনেকে দশটা অ্যাকাউন্ট ব্যবহার করে একশো ডিএম সেন্ড করবে, এবং সেক্ষেত্রে কন্ডিশন আমরা সেট আপ করে দেবো যে যাদেরকে মেসেজ পাঠাইবা তাদের রেটিংস হইতে হবে পঁচাশি থেকে পঁচানব্বই বা একশো, এছাড়া তুমি তাদেরকে পাঠাবা না। এর মধ্যে যদি মনে করেন যে আজকে লিড
ভাই, যে যে রোটেটিং সিস্টেমটার কথা বলতেছেন ভাই, এগুলো মানে লিঙ্কডইন তো অনেক সেন্সিটিভ প্ল্যাটফর্ম, মানে অ্যাকাউন্ট তো ব্যান্ড হয়ে যেতে পারে। রোটেটিং মানে একটা অ্যাকাউন্ট আর নতুন অ্যাকাউন্টের কথা বলতেছেন, কেন যাবে?
এই এই জন্য এই জন্য তো আমরা ক্লায়েন্টকে প্রথম কথা হলো ক্লায়েন্টের পার্সোনাল প্রোফাইল আমরা ব্যবহার করতে দেব না, আমরা ব্যবহার করার জন্য সাজেস্ট করব না। আর দ্বিতীয় কথা হলো এক্সপায়ার অ্যাকাউন্টগুলো, অর্থাৎ এক্সট্রা অ্যাকাউন্টগুলো ব্যবহার করবে যেগুলো তাদের সিস্টেমের সাথে কানেক্ট করে ওই অ্যাকাউন্টগুলো থেকে মেসেজ সেন্ড হবে, লুক অ্যালাইক, মানে যেগুলো একদম তার মেইন প্রোফাইলের মতোই হবে।
না, তারপর ভাই নতুন অ্যাকাউন্ট না, মানে যে একটা আমি তো দেখতেছি যে মানে আমার অ্যাকাউন্টটা দুইবার ব্যান্ড হয়েছে আমি অটোমেশন করতে গিয়ে। আমি যখন এখন থেকে আমি পোস্ট রেগুলার যখন পোস্ট করা শুরু করলাম, আমার অ্যাকাউন্টের একটা ভালো একটা ইস্যু রয়েছে, একটা আপগ্রেডিং ইস্যু রয়েছে। এখন হয়তো আমি অটোমেশন করতে পারবো, কিন্তু অ্যাকাউন্টটা কেন ভেরিফাইড না, মানে লিঙ্কডইনের অ্যাকাউন্ট তাহলে কি ভেরিফাইড?
আপনার মাইক বন্ধ হয়ে গেছে।
আচ্ছা জাহিদ ভাই, এই যে ডিএম করার ক্ষেত্রে আমার ফার্স্ট ডিগ্রিকে আমি ডিরেক্ট ডিএম করব, তো সেকেন্ড ডিগ্রি আর থার্ড ডিগ্রি কানেকশনের ক্ষেত্রে এটা মানে কি আহ, ব্যবহার করতেছে, কোন ওয়ে ব্যবহার করতেছে ডিএম করার
হুম,
আপনি এটাতে আমি দেখতেছি যে এটাতে অটোমেশন অটোমেশন করা যায়, লিঙ্কডইন খুবই সেন্সিটিভ।
জন্য?
আমি দুইটা আমার অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে কাজ করতে গিয়ে।
আপনি কোন প্ল্যাটফর্ম ব্যবহার করছেন?
রোটেটিং সিস্টেমটা কি মানে একটা এক- একজন লোকের দুই তিনটা বা দশটা লিঙ্কডইন অ্যাকাউন্ট যদি হয়, তাহলে লিঙ্কডইন অ্যাকাউন্টটা মেনটেন করতে হবে।
আপনি আপনি আপনি
দশটা লিঙ্কডইন অ্যাকাউন্ট মেনটেন করার পরে তারপর আপনার কোড।
শাবিন ভাই, আপনি কোন প্ল্যাটফর্ম ব্যবহার করছেন অটোমেশন করার জন্য?
ওকে, আমার মাইক বন্ধ হয়ে গেছে। এনিওয়েজ, মিরাজ ভাই কি বলতেছিলেন?
ভাই যেমন আমরা নর্মালি কি দেখি, আমার ফার্স্ট ডিগ্রিকে আমি ডিএম করতে পারবো, ওকে, সেকেন্ড ডিগ্রি থার্ড ডিগ্রির ক্ষেত্রে এটা কোন রুলস ফলো করতেছে এখান থেকে যে আমি ডিএমটা করতেছি?
এখানে প্রথম কথা হলো অনেক প্রোফাইল আমরা মেসেজ পাঠাইতে পারি না, যাদেরকে আমরা পাঠাইতে পারি না তাদের জন্য কথা হলো আমাদের যে এই যে প্রিমিয়াম, লিঙ্কডইন প্রিমিয়াম নিতে হবে, এছাড়া মেসেজ করার কোনো সুযোগ নেই।
তো এই সিস্টেম অটোমেটিক ওটা ফিল্টার আউট করে আসতেছে।
রাইট, আমাদের সাজেশন থাকবে যে ওই প্রোফাইলগুলো প্রিমিয়াম নাও, অ্যাটলিস্ট এক মাসের জন্য প্রোফাইলগুলো প্রিমিয়াম নেওয়া যায়, এক মাসের জন্য প্রোফাইলগুলোকে প্রিমিয়াম ট্রায়ালে নিয়ে নাও, এরপরে তুমি ডিএম করো।
আচ্ছা, এখানে যেমন আমরা কিন্তু লিঙ্কডইন এর লিঙ্ক পাইলাম, ওকে। আজকে এক ক্লায়েন্টের সাথে আমার কথা হয়, আর ডিসকভারি কল ছিল। তো উনি চায় যে লিঙ্কডইন এর সব রুল ফলো করে এক উনি লিড জেনারেট করবে, করার পর ওই লিডকে কানেকশন করবে। তো এখানে তো আমার তো প্রতিটা অ্যাকাউন্টের তো লিমিট করা আছে যে একশো কানেকশনের উপর আমি পার উইক দিতে পারবো না। তো এটা বাইপাস করার কোনো ওয়ে আছে?
না, বাইপাস করবেন কেমনে? লিঙ্কডইনের যে রুলস এটা আপনি বাইপাস কেমনে করবেন?
তো এখানে আমি যেই যত দামি থার্ড পার্টি ব্যবহার করি না কেন, এটা তো রেস্ট্রিক্টেড খাবে যদি আমি বাইপাস করতে যাই, নাকি?
রাইট,
আর তাহলে ভাই এখানে আমার এই সিস্টেমের সাথে কি আমার আহ, আলাদা ইমেল টুল ব্যবহার করতে হবে, না অলরেডি ইন্ডিকেটেড করা আছে?
এখন ডিপেন্ড করে এক এক ক্লায়েন্ট এক এক রকম প্ল্যাটফর্ম ব্যবহার করে ইমেল সেন্ড করার জন্য। কেউ ব্যবহার করে এসএমটিপি, কেউ ব্যবহার করে ইনস্ট্যান্টলি, কেউ ব্যবহার করে ব্রিভো, কেউ ব্যবহার করে আপনার মেইলচিম্প। যেই যেই প্ল্যাটফর্ম ব্যবহার করে তার প্ল্যাটফর্ম ইন্টিগ্রেট করে দেওয়া হবে মেসেজ করার জন্য।
তো এইটা আমরা ব্যাক এন্ডে যা ইন্টিগ্রেট করে দিব।
রাইট, এই জন্য তো এটা সাস না, মানে ফুল সাস না, এটা হলো মাইক্রো সাস। মাইক্রো সাসও বলা যায় না, মানে ইন্ডিভিজুয়াল ক্লায়েন্টের জন্য ইন্ডিভিজুয়ালি সেট আপ করে দিতে হবে ম্যানুয়ালি, এখানে আপনি ফুললি অটোমেট হবে না।
না, তাহলে এখন ভাই সিস্টেমটা ফুললি ঠিক আছে, মাশাল্লাহ।
এখন আরো দুই তিনটা ফাংশনালিটি অ্যাড হইলে এরপরে এইটার সাথে যদি আমরা আরেকটা জিনিস অ্যাড করতে পারি, যদি ওইটা আলাদা একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করার ইচ্ছা, সেটা হলো এই যে সোশ্যাল মিডিয়া অটোমেশন। শুধুমাত্র অটোমেশন বলতে বোঝাচ্ছি এখানে সোশ্যাল মিডিয়াকে অর্গানিক গ্রোথ দেওয়া, যেটাকে আমরা বলি পোস্টিং, সোশ্যাল মিডিয়া পোস্টিং আমরা বলতে পারি। তো ওরকম একটা প্ল্যাটফর্ম যদি আমরা ক্রিয়েট করি, সবগুলো সোশ্যাল মিডিয়া কানেক্টেড থাকবে এবং আমরা জাস্ট ফ্রন্ট এন্ড থেকে আমাদের এক মাসের যে আইডিয়া এটা চ্যাট করে এআই এর সাথে চ্যাট করবো যে এই মাসের জন্য কি আইডিয়া দেওয়া যায়, অথবা আমরা ফ্রন্ট এন্ডে কিওয়ার্ড দিলাম যে এই কিওয়ার্ডের উপর ভিত্তি করে আমাকে তিরিশ দিনের একটা স্কেডিউল করো, সেই তিরিশ দিনের স্কেডিউলের মধ্যে আমার প্রত্যেকদিন পাঁচটা করে পোস্ট তুমি সোশ্যাল মিডিয়া আপলোড করবা, ইনক্লুডিং ইমেজ। তখন অটোমেটিক্যালি কিওয়ার্ডগুলো জেনারেট করবে এবং সেটা ডেটাবেজ আপডেট করবে এবং স্কেডিউল করবে টাইম বাই টাইম, যে আমার টাইম জোন হলো প্লাস সিক্স ঢাকা, তাহলে ঢাকার টাইমের সাথে আমার আমেরিকান টাইমে পোস্ট করতে হয়, তার মানে রাইতে পোস্ট হবে, রাত্র নয়টা একটা, রাত্র বারোটা একটা, রাত্র তিনটা একটা আমার লিঙ্কডইন প্রোফাইলে আপলোড হতে থাকবে। Just idea. এরকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো সেল করা যায়, যেটা ইন্ডিভিজুয়াল ক্লায়েন্টের জন্য আপনার সেট আপ করে দিতে হবে, তার সোশ্যাল মিডিয়াগুলো কানেক্ট করে এরপরে সিস্টেম ফ্রন্ট এন্ডে দিয়ে দিতে হবে। ফ্রন্ট এন্ড ওকে ফাইন, এখানে তুমি শুধু ওর সাথে কথা বলে একটা কিওয়ার্ড বা দুইটা কিওয়ার্ড দাও, ওর সাথে কথা বলে ও তোমাকে আইডিয়া দিবে, আইডিয়ার উপরে ভিত্তি করে তিরিশ দিনের একটা স্কেডিউল হয়ে যাবে, অটোমেটিক সোশ্যাল মিডিয়া পোস্ট হতে থাকবে। কথা হলো যে কোনো মানুষ বা বিজনেস যত পসিবল তাকে ইজি করে দেওয়া যায়, আর যত ইজি আপনি দিবেন করে তত আপনার সেল হবে। অ্যান্ড লিড জেনারেশন কঠিন জিনিস, লিড জেনারেশনের জন্য অনেক টুল ব্যবহার করতে হয়, অনেক টুল ব্যবহার করে এগুলো থেকে লিড ডাউনলোড করতে হয়, ডাউনলোড করে সেটাকে আবার এনরিচ করতে হয়, এনরিচ করার পরে সেগুলো আবার ম্যানুয়ালি আমাদের লিড ইমেল ক্যাম্পেইন বা ইমেল মার্কেটিং টুলস এর মধ্যে নিতে হয়, সেখান থেকে প্রিডিফাইন্ড যে টেমপ্লেট সেই টেমপ্লেটের মধ্যে ফালাইয়া এরপরে আমার ইমেল সেন্ড করতে হয়। But what if there is a system that does this, যে অটোমেটিক্যালি স্ক্রেপ করবে এবং মেসেজ যখন করবে শুধুমাত্র মেসেজ করার কাজ করবে না, ওই ক্লায়েন্টের আদ্যপান্ত জানার পরে তার জন্য স্পেসিফিক্যালি মেসেজটা লিখবে, সেটারও বেটার।
ভাই আরেকটা বিষয়, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কেউ আহ, যদি মেসেজের রিপ্লাই দেয় তাহলে আমরা রিপ্লাইটা দেখতে পাইলাম, হ্যাঁ, দেখার পর ওই মেসেজের রিপ্লাই আমাদের প্রোফাইলে গিয়ে করতে হবে, এখান থেকে অপশন নাই।
ইন্টিগ্রেট করা যায়, ইন্টিগ্রেট করা পসিবল।
তো করে ফেলেন, পসিবল মানেই করে ফেলেন।
তাইলে তো সবসময় এই ড্যাশবোর্ডের মধ্যে থাকতে হবে, কিন্তু আমরা ড্যাশবোর্ড দিয়ে যেটা করতেছি, অনেক যদি ইমেইল আসে, ইমেল যদি রিপ্লাই পায়, সে রিপ্লাইটা তো উনি ওনার ইনবক্সে পাইতেছে, ইনবক্সে তো সাথে সাথে উনি রিপ্লাই করবে। এখন ইনবক্সে অনেক সময় ফোনে থাকে, অনেক সময় কম্পিউটারে থাকে, কিন্তু যেটা করা যায় সেটা হলো দেখানো। মাস শেষে গিয়া উনি ড্যাশবোর্ড ওপেন করে দেখলো যে ওকে ফাইন, এই মাসে আমরা রিপ্লাই পাইছি পঞ্চাশটা, আমরা রিচ আউট করছি দেড়শো, এবং যেটা আমাদের এখনো কোয়ারিতে আছে অর্থাৎ ফলো আপ আছে, হাই ট্রিগার্ড প্রোফাইল ফলো আপে আছে, এটা এগুলো আমরা স্ট্যাটিস্টিক্স দেখতে পারি। কিন্তু এখান থেকে রিপ্লাই করাটা তো খুব বেশি ভালো আইডিয়া না। অ্যাগেন ইন্টিগ্রেট করা পসিবল।
ভাই আমার লাস্ট কোশ্চেন এইটা নিয়ে যে আমরা যখন এখানে ইমেল পাঠাচ্ছি, আমাদের তো email body subject hyper personal হচ্ছে, তো এখন আমার থার্ড পার্টি হিসাবে একটা টুল ইন্টিগ্রেট করতে হচ্ছে।
হুম
তো এই যে ক্লায়েন্টের মনে করেন বা লিডের একবারে ইনবক্সে যাবে কিনা আমার ইমেলটা, এটা কি এটা এনশিওর করবে না এটা আমরা ওই টুলের উপর ছাড়ে দিব?
ইমেইল ইনবক্সে যাইবে কিনা এইটা আপনার অটোমেশন ডিফাইন করে না, এটা ডিফাইন করে আপনার ইমেল মার্কেটিং প্ল্যাটফর্ম, আপনার ইমেইলের রেপুটেশন প্লাস কোন প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি ইমেল সেন্ড করতেছেন, এটা টোটালি ভিন্ন জিনিস। অটোমেশনের সাথে এটার কোনো সম্পর্ক নেই। আপনি যদি ধরেন সাপোজ একটা নতুন ডোমেইন কিনে সেই ডোমেইনের এগেইনস্টে আপনি একটা সার্ভার নিলেন, ভিপিএস সার্ভার, যেটা আপনি ইমেল সেন্ড করার জন্য। এখন এটা শুধু এসপিএফ, ডিকিম এই সিগনেচার গুলো যদি সেট আপ করা না থাকে, হান্ড্রেড পার্সেন্ট ও আপনার ইমেল স্প্যামে পাঠাইবে, রাইট? কিন্তু
জীবন ভাই, আপনি কি এই যে ইনস্ট্যান্টলি কথা বলতেছেন, রাইট? ইনস্ট্যান্টলির মতো প্ল্যাটফর্ম গুলোর কথা বলতেছেন নাকি ভাই?
ইনস্ট্যান্টলির মধ্যেও তো আপনার নিজের সার্ভার দিতে হবে, নিজের এসএমটিপি ডিটেলস দিতে হবে, নিজের ইমেল সেন্ডিং প্ল্যাটফর্মের ডিটেলস দিতে হবে, সেইটা ব্যবহার করে ও পাঠাবে।
ডোমেইন ডোমেইন হুম ডোমেইন দিতে।
এখন এইখানে যেটা করতে হবে, তাহলে নিজের প্ল্যাটফর্ম ব্যবহার করতে হলে আমার ইমেল ওয়ার্ম আপ করতে হবে। ওয়ার্ম আপ কি? আমার প্রথমে ইমেলটাকে প্রপারলি সেট আপ করতে হবে, যতগুলো ডিটেলস লাগবে সেগুলো দিতে হবে, এসপিএফ, ডিকিম, সিগনেচার, এরপরে অন্য যত ডিটেলস আছে, এবং অ্যাটলিস্ট ডোমেইনটা মোটামুটি এক মাসের একটা এইজ হইতে হবে। এরপরে আমি একটা ভালো ভিপিএস সার্ভার নিলাম, সেই সার্ভারের সাথে আমার ইমেল কানেক্ট করলাম, এরপরে আমি প্রত্যেক দিন সিস্টেমটা হলো প্রত্যেক দিন তিনটে ইমেল সেন্ড করলাম, পরের দিন পাঁচটা, পরের দিন সাতটা, পরের দিন দশটা। এই যে কন্টিনিউয়াসলি গ্রো করা, কন্টিনিউয়াসলি আস্তে আস্তে করে সামনে আগানো, এটাকে বলে ইমেল ওয়ার্ম আপ। মানে আপনি যাকে পাঠাচ্ছেন এবং যেসব প্ল্যাটফর্মকে আপনি পাঠাচ্ছেন তাদেরকে বোঝানো যে আমি স্প্যাম করতেছি না, আমি একটা একটা করে সেন্ড করতেছি এবং এগুলো আমার পার্সোনালাইজ, এদেরকে আমি চিনি। যখন আপনি এই রেপুটেশনটা বিল্ড করবেন তখন আপনার ইমেল ইনবক্সে ল্যান্ড করবে। এখন এছাড়া বিভিন্ন ইমেল ওয়ার্ম আপ আইপি পাওয়া যায়, অর্থাৎ অলরেডি ওয়ার্মড আপ, মানে ওই আইপি গুলো তারা এরকম একটা দুইটা করতে করতে বিল্ড আপ করছে, রেপুটেশন বিল্ড করছে। এই আইপি গুলো আলাদাভাবে কিনতে পাওয়া যায়, ওই আইপি কিনে আপনি ইনস্ট্যান্টলি ব্লাস্ট করতে পারবেন মেইল। তো এটা একটু এক্সপেন্সিভ, বাট অ্যাগেন অনেকেই প্রিফার করে, কারণ আমি এত কষ্ট করে একটা লিড জেনারেট হইতে, একটা লিড স্ক্রেপ করে একটা লিড আনা পর্যন্ত দশ সেন্ট খরচ হয়ে যায়। দশ সেন্ট থেকে লিড জেনারেট করার পরে যদি সেটা ডিএম না যায়, মানে ইনবক্সে না যায়, আপনার সেটা যদি যায় স্প্যাম, এটার তো কোনো মানে নাই। তার মানে আমি দশ সেন্ট খরচ করছি, দরকার হয় আরো পাঁচ সেন্ট খরচ করে আমার ভালো প্ল্যাটফর্ম দিয়ে সেন্ড করতে হবে।
এক্স্যাক্টলি ভাই, এটাই কোশ্চেন করবে যে তুমি তো লিড জেনারেট করলা, তাহলে এটা কি আমার একবারে ইনবক্সে ল্যান্ডিং করবে কি করবে না, এইভাবে এক্সপ্লেইন করতে হবে।
হ্যাঁ, এটা রাইট রাইট এটার জন্য আমাকে ইমেল মার্কেটিং সম্পর্কে ধারণা রাখতে হবে যে ইমেল মার্কেটিং কোন প্ল্যাটফর্ম বেটার, কারা ওয়ার্মড আপ আইপি দেয়। যদি ক্লায়েন্টের আইপি নতুন থাকে তাইলে ওয়ার্ম আপ আপনি কিভাবে করবেন। যেমন ইনস্ট্যান্টের মধ্যে আপনার ফাংশনালিটি আছে ওয়ার্ম আপ ফাংশনালিটি, অর্থাৎ বিল্ড ইন ওয়ার্ম আপ। আমার একটা প্ল্যাটফর্ম কেনা আছে, আমি আপনাদেরকে দেখালে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এটা আমি এই কিনে রাখছিলাম আপনার অ্যাপসুমো থেকে। ওদের পঞ্চাশ হাজার ইমেল মান্থলি সেন্ড করার একটা লিমিট আছে, আর এটার ভিতরে বিল্ড ইন আপনার ওয়ার্ম আপ সিস্টেম দেয়া আছে। এখন ওর সাথে আপনি আপনার এসএমটিপি কে কানেক্ট করে দিবেন, ও প্রত্যেক দিন অটোমেটিক্যালি বিভিন্ন ভিন্ন ভিন্ন মানে ওদেরই আবার অ্যাকাউন্ট আছে, যেই অ্যাকাউন্ট গুলোতে ও অটোমেটিক্যালি আপনার সিস্টেম ব্যবহার করে প্রত্যেক দিন ও দুইটা চারটা পাঁচটা করে প্রত্যেকদিন আপনার যেভাবে সেটিং করে দিবেন প্রত্যেকদিন দুইটা তিনটা করে আপডেট করতে থাকবে। তার মানে এক মাস যাওয়ার পর আপনি মোটামুটি একটা সার্ভার থেকে দুইশো থেকে তিনশো ইমেল একসাথে সেন্ড করতে পারবেন। বাট প্রথম দিকে আপনি একটা সার্ভার কিনে একসাথে এক হাজার ইমেল সেন্ড করছেন, সার্ভার আপনি ব্লক লিস্টে পড়বেন, পরবর্তী সেন্ড করতেই পারবেন না। আর যদি সেন্ড করতে পারেন সেটা ইনবক্সে যাবে হান্ড্রেড পার্সেন্ট। এনিওয়েজ, এখানে আরো অনেক জিনিসপত্র আছে ইমেল মার্কেটিং নিয়ে ঘাটাঘাটি করলে আপনারা এগুলো পাবেন, এই ইমেল কিভাবে ইনবক্সে যায় এবং এটার মানে কিভাবে ইনবক্সে নিতে হয়। তা আমি আরেকটা প্ল্যাটফর্ম ব্যবহার করি, সেটা হলো ইমেইল ইট। ইমেইল ইট ব্যবহার করি, ইমেইল ইটটা আপনার ইনবক্সে সেন্ড করে। এরপরে ব্রিভো ইনবক্সে সেন্ড করে। এই প্ল্যাটফর্মগুলো মোটামুটি যারা হাইলি রেপুটেটেড ওদের অ্যাকাউন্টগুলো নেওয়াও কঠিন, আগে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করবে। যেমন মেইলার লাইট, ওরা আপনার অ্যাকাউন্ট সহজে অ্যাপ্রুভ করবে না, অ্যাপ্রুভ করলে ওদের ইমেলগুলো আপনার মানে এই এই যে স্প্যাম করে না অনেক মানুষ আছে, ইমেল স্প্যামিং অনেক পাওয়ারফুল একটা জিনিস, বাংলাদেশিরা অনেকই করে ইমেল স্প্যাম করে। এই স্প্যামিংটা প্রতিরোধের জন্যই ওরা এরকম অনেকগুলো টুলস মানে অনেকগুলো সিস্টেম অনেকগুলো রুলস অ্যাড করে দেয়, যারা সহজেই একটা অ্যাকাউন্ট পায় না অ্যাপ্লাই করবা। যেমন আপনি এডব্লিউএস এর যে সেস, এটা দিয়ে আপনি ইমেল সেন্ড করতে পারবেন, বাট ভেরিফিকেশনের মধ্যে দিয়ে আপনার যেতে হবে, আপনার রেপুটেশন থাকতে হবে, আপনার প্রোফাইল থাকতে হবে, আপনার কোম্পানি ডিটেলস দিতে হবে, আপনার ওয়েবসাইট ডিটেলস দিতে হবে। এরপরে তারা অ্যাপ্রুভ করবে, এরপরে আপনি তাদের সার্ভার ব্যবহার করতে পারবেন এসএমটিপি হিসেবে। এই যে প্রসেসগুলোর মধ্যে দিয়ে যায়, এই প্রসেসগুলোর মধ্যে দিয়ে যাওয়ার ফলে এই যারা স্প্যাম করে তারা এগুলো অ্যাক্সেস পায় না, এই অ্যামাজনের মতো পাওয়ারফুল টুলস এর অ্যাক্সেস পায় না। এনিওয়েজ আমাদের না।
তো ভাই এই এখন এখানে কথা হচ্ছে, যেমন আমরা লাস্ট আপনার কাছে যেগুলা ডোমেইন কিনলাম বা যারা কিনলো, এগুলা তো একটা রিপুটেশনের মধ্য দিয়ে যাইতে হবে বা এটার একটা স্কোর হয়েছে, তাহলে আমরা রিপুটেশনটা কিভাবে বৃদ্ধি করব?
আপনারা ডোমেইন কিনছেন, আপনারা তো আর ইয়া কেনেন নাই, ইমেল সার্ভার তো আর কেনেন নাই।
ও, ইমেল সার্ভারটা রিপুটেশন বৃদ্ধি করতে হবে।
ইমেল সার্ভার রেপুটেশন বৃদ্ধি করতে হবে। ইমেল সার্ভার আলাদা জিনিস, আপনার কিনছেন শুধুমাত্র ডোমেইন, ডোমেইনের সাথে এখন আপনি কানেক্ট, ডোমেইনের সাথেও কানেক্ট করেন না, এটা আইপি আলাদা জিনিস, ডোমেইন আলাদা জিনিস, আইপি আলাদা জিনিস। আপনার যখন আপনি ইমেল সেন্ড করেন, ইমেল সেন্ডার আইপি যাবে আপনার। যেমন এখানে যদি আমি দেখাই
ভাই, আমরা যে এই যে ডোমেইন কেনার সময় যে আমরা একটা আমাদের ডোমেইনের সাথে যে ইমেল ক্রিয়েট করলাম, তাহলে ওটা ক্রিয়েট হলো কিভাবে?
কোন ডোমেইনের সাথে কোন ইমেল ক্রিয়েট করছেন,
যেমন ধরেন আমার ডোমেইনের নাম হলো এমডি মিরাজ ইসলাম ডট কম, আবার আমার প্রফেশনাল ইমেল হলো hello at the rate M D Miraj dot com.
হুম হুম কোন সিস্টেম ব্যবহার করে আপনি ইমেলটা ক্রিয়েট করছেন?
তো এটা কোন আইপিটা অ্যাড্রেস? ওই যে আপনার কি হয় সি কি ওটা বলে সি প্যানেলে গিয়ে ওখানে যা ক্রিয়েট করছি, যেটা ওটা অপশন থাকে একটা।
সি প্যানেল থেকে যে ক্রিয়েট করছে, আপনি সি প্যানেলের একটা আইপি আছে আপনার, আপনার সি প্যানেলের মধ্যে যাবেন, আপনার সি প্যানেলের উপরে উপরে ডান পাশে লেখা আছে আপনার আইপি কি, আপনার আইপি অ্যাড্রেস ওখানে লেখা আছে।
তাহলে এটা কি?
সি প্যানেল দিয়ে ইমেল, ওই ইমেল দিয়ে আপনার ইমেলটা ইনবক্সে যায় না স্প্যামে যায়, এইটা ডিটেক্ট করবেন কিভাবে? এটা ডিটেক্ট করার জন্য আপনার এরকম টুলস আছে, ইমেল চেকার টুলস আছে। যেমন ধরেন আপনি যাবেন, এই যে আপনার মেইল টেস্টার, মেইল টেস্টার নামে অনেক প্ল্যাটফর্ম পাওয়া যায়, এখানে আপনাকে একটা ইমেল দিবে ওরা। এই ইমেলটা ব্যবহার করে আপনি ইমেলটাকে কপি করে নিয়ে আপনার মেইল বক্স থেকে এই ইমেল একটা ইমেল সেন্ড করবেন। ইমেলে সেন্ড করার পর এরপর আপনি ক্লিক করবেন চেক your score. এরপর ও আপনার ইমেইলটা যে আসছে ও আপনার সার্ভার থেকে, এই সার্ভারটাকে অ্যানালাইসিস করবে, আপনার আইপি রেপুটেশন কেমন, আপনার এসপিএম আছে কিনা, আপনার ডিকিএম আছে কিনা, আপনার সিগনেচার আছে কিনা, আপনার ডোমেইনের বয়স কতটুকু, আপনার ডোমেইন ভ্যালিড কিনা, ডোমেইনটা ব্ল্যাক লিস্টেড কিনা, এই যে I can মাইক্যান বহুত পদ আছে, এগুলো কোনো জায়গায় কোনো জায়গায় ব্ল্যাক লিস্ট আছে কিনা, এটা চেক করে আপনার রেপুটেশন দিবে। যদি আপনার রেপুটেশন দশের মধ্যে মোটামুটি আট থাকে, তাহলে আপনার ইমেল মোস্টলি ইনবক্সে যাইয়ে পড়বে। বাট যদি রেপুটেশন চার পাঁচ হয়, তাহলে অনেকগুলো ফ্যাক্টর ওরাই আপনাকে বলে দেবে যে এই জিনিসগুলো ফিক্স করতে হবে, এই জিনিসগুলো ফিক্স করে ঠিক করতে হবে। তো এই জিনিসগুলো ফিক্স করলে আবার আস্তে আস্তে করে রেপুটেশন আপ হয়। এই যে জিনিসগুলো বলতেছিলাম যে এসপিএফ এন্ড ডিকিম, এই এগুলো হলো ইমেইলের ভ্যালিডিটি চেক করে যে আপনি কতটা অথেন্টিক।
হ্যাঁ, এটা একটা ভাই জিনিস শিখলাম, এটা আজকেই চেক করতে হবে।